মহাকাশযানে প্রযুক্তিগত ত্রুটি, থমকে শুভাংশুদের বোমযাত্রা। কথা ছিল বুধবার ভারতীয় সময় অনুযায়ী বিকেলে মহাকাশে পাড়ি দেবেন শুভাংশু শুক্লারা। তবে শেষ বেলায় ফের বিড়ম্বনা। এদিন মহাকাশ যাত্রা পিছিয়ে দেওয়ার কারণ বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছে এলন মাস্কের সংস্থা স্পেস এক্স। এলন মাস্কের সংস্থা স্পেস এক্সের তৈরি ড্রাগন মহাকাশযানে চেপে আমেরিকার ফ্লোরিডা থেকে আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা ছিল শুভাংশু সহ চার মহাকাশচারীর। তবে যাত্রা শুরুর আগেই বুধবার সকালে এক্স হ্যান্ডেলে মাস্কের সংস্থার তরফে জানানো হয়, ওই মহাকাশযানের জন্য যে ফ্যালকন নাইন রকেট ব্যবহার করার কথা ছিল তাতে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে, যার জেরেই আপাতত স্থগিত রাখা হচ্ছে যাত্রা। Bureau report, Angular News.